চব্বিশ হয়, চব্বিশকে যদি কাটি তিন আটা চব্বিশ, তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো দেখো তো, এইট রয়েছে, আলটিমেটলি এটা আছে তাই তো, এইট এইট থ্রি। তবে থ্রি যদি আমি কনস্ট্যান্ট নিই, থ্রি কনস্ট্যান্ট নিচ্ছি আমি, তাহলে six into three equal to আঠারো, তাই তো? এর সাথে আঠারো দিয়ে যদি ভাগ করি ছয় বার আসছে। একটা জিনিস লক্ষ্য করো, কী কারণে ওটা টার্গেট হয়েছে দেখো, এই দুটো সংখ্যায় আছে, এই দুটো সংখ্যায় আছে দেখো অড, কিন্তু এর সাথে এটা ছিল ইভেন, এটাও ইভেন এটাও ইভেন, তাহলে এর ইভেন হওয়াটা উচিত উচিত অবভিয়াসলি বারো তো হবে না, কেন এর সাথে যখন চব্বিশ গুণ করা হয়েছে তারপরে হচ্ছে তোমার এইটা, তাহলে ছয়ের সাথে আসছে না। তখন দেখলাম এইটা দেখো তিন কনস্ট্যান্ট ছিল, তাই ছয় ইন্টু তিন নিয়েছো, আঠারো, আঠারো দিয়ে তো একশো আট ভাগ যায়, কবার ছবার ভাগ যায়, তাহলে অটোমেটিক হবে কত, ছয় ইন্টু ছয় ইন্টু তিন, তাহলে পেয়ার মিলে গেছে। দেখো eight eight three six six three pair মিলে গেছে, তার মানে এটার এইটা উত্তর। কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা থাকলে বলো, অসুবিধা আছে কি? নেক্সট তাহলে এই অঙ্কটা প্রায় দেয় জানো তো। The number of factors of আঠারো হাজার পাঁচশো বাইশ, এই যে আঠারো হাজার পাঁচশো বাইশ আছে, এটার মধ্যে কতগুলো উৎপাদক আছে? আঠারো হাজার পাঁচশো বাইশে কতগুলো উৎপাদক আছে? তাহলে আমি উৎপাদক করি দুই দিয়ে, নয় দুগুণে আঠারো, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, এক। এবার দেখো কত দিয়ে ভাগ দেবে, লক্ষ্য করো নয় নয়, তাহলে তিন দিয়ে দিই, তিন থেকে নয়, শূন্য, তিন আটা চব্বিশ, একুশ, সাত, পনেরো তিন, আবার তিন দিয়ে দিই, তিন একে তিন, তিন দুগুণে ছয়, দুই সাত, তিন নং সাতাশ। এবার কত দিয়ে দিই, এগারো, এর আবার তিন দিয়ে দিই, তিন তিরিকে নয়, তিন চার বারো, তিন, তিনশো তেতাল্লিশ হচ্ছে। এবার কি দিয়ে যাবে, তিন দিয়ে আবার সাত দিয়ে দেখি, চার সাতটা আঠাশ, চার সাতটা আঠাশ, আঠাশ ছয়, সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, এই সাত নং তেষট্টি, সাত দিয়ে সাত। এসে কি একবার দেখে নাও তো, দেখে নাও। তাহলে লেখা যায় এটা এরকম ভাবে, টু ইন্টু এক দুই তিন, তিনের কিউব ইন্টু এক দুই তিন। এবার রগর কি হলো দেখো, তাহলে এর মাথার উপরে এক আছে, এই পাওয়ারগুলো যেটা আছে পাওয়ারের সাথে এক যোগ করে দিতে হয়, প্রত্যেকটা পাওয়ারের সাথে এক যোগ করো। তাহলে এইগুলো আমার দরকার পড়ছে না, হ্যাঁ পাওয়ার এখানে এক আছে তাহলে দুই হবে, এখানে তিন আছে চার হবে, তিন আছে চার হবে, তাহলে চার চার ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে বত্রিশটা ফ্যাক্টর রয়েছে, বত্রিশটা। তাহলে ফ্যাক্টর বের করার নিয়ম দেখো, নিয়মটা বুঝে দেখো। নিয়মটা হচ্ছে ফ্যাক্টরাইজ করবে, যেগুলো পাবে তার পাওয়ার যেটা হবে, পাওয়ার পাওয়ার এক করে বেড়ে যাবে। এখানে টু টু পাওয়ার ওয়ান ছিল তাই দুই নিলে, three to power three ছিল তাই ফোর নিলে, seven to power three ছিল তাই ফোর নিলে, চার চার ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। ক্লিয়ার? ওকে, আজকে এইটুকুনি রাখো। যেগুলো করলাম খুব ভালো হয়ে দেখো, বারবার পরীক্ষাতে এইগুলো এসছে, মিস হয় না। আর পরে সকালে দেখি পারলে একটা ক্লাস করছি আমি, করে সেটাও আমি রেকর্ড করে পাঠিয়ে দেবো। হুম, আর আজকে তো আট তারিখ পড়ে গেল, আটই ডিসেম্বর তাই তো? রাত্রি সাড়ে নটায় ক্লাস থাকবে, সাড়ে নটায়। ওকে, thank you, খুব ভালো থাকবে, আবার পরে দেখা হবে।